হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাই হজ করতে মক্কা নগরীতে গমন করেন। হজের বিভিন্ন অনুষ্ঠান পালনের এক পর্যায়ে তিনি হেরেম শরীফে কিছুটা তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন যে দুজন ফেরেশতা একে অপরকে লক্ষ্য করে বলছে, আচ্ছা বলুন তো, এবছর কতজন লোক হজ করতে এসেছে এবং তাদের মধ্যে কতজন লোকের হজ কবুল হয়েছে? জবাবে অপর ফেরেশতা বললেন, এবছর মোট ছয় লক্ষ লোক হজ করতে এসেছে, কিন্তু তাদের মধ্যে একজনের হজও কবুল হওয়ার নিশ্চয়তা নেই। তবে মহান আল্লাহ তাআলা এমন একজন লোকের পক্ষ থেকে নিশ্চিতভাবে হজ কবুল করে নিয়েছেন, যিনি মক্কায় হজ করতে আসার প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও কোনো এক কারণে আসতে পারেনি। সে সৌভাগ্যশীল ব্যক্তির নাম হচ্ছে আলী ইবনে মোয়াফেক দামেস্কি। আল্লাহ তাআলা তার সম্মানার্থে এবারে সকল হাজিকে ক্ষমা করে দিয়েছেন। অতঃপর হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই এর তন্দ্রাচ্ছন্নতা কেটে গেল। এবার তিনি সেই ভাগ্যবান ব্যক্তি আলী ইবনে মোয়াফেকের সাথে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। কেননা তখন তার মনে শুধু একটি কথাই বারবার ধ্বনিত হচ্ছিল যে সে ব্যক্তি এমন কি কাজ করেছে যার বদৌলতে হজ করতে না আসতে পারা সত্ত্বেও আল্লাহ তাআলা তার হজ কবুল করে নিয়েছেন এবং তার সম্মানার্থে সকলকে ক্ষমা করে দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই তখন ওই দামেস্কের পথে রওনা হলেন এবং অনেক কষ্ট স্বীকার করে দামেস্কে পৌঁছে বেশ খোঁজাখুঁজির পর আলী ইবনে মোয়াফেকের সাক্ষাৎ লাভ করতে সক্ষম হলেন। তিনি তার পরিচয় জানতে চাইলে তিনি বললেন, আমার নাম আলী ইবনে মোয়াফেক, আমি মানুষের জুতা সেলাই করে থাকি, গোষ্ঠীগত দিক থেকে আমি মুছি। এবার আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাই তার স্বপ্নের সম্পূর্ণ ঘটনা আলী ইবনে মোয়াফেকের নিকট বর্ণনা করে বললেন, ভাই, আপনি এমন কি আমল করেছেন যার বদৌলতে আল্লাহ পাক আপনাকে এত বড় সম্মান দান করেছেন? আলী ইবনে মোয়াফেক হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাই এর পরিচয় জানতে চাইলেন। তিনি তার পরিচয় পেশ করলে আলী ইবনে মোয়াফেক সাথে সাথে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। বেশ কিছুক্ষণ পর তার হুঁশ ফিরে এলে তিনি বলতে লাগলেন, আজ তিরিশ বছর যাবৎ আমি আমার অন্তরের মণিকোঠায় মক্কা মোকাররমায় গমন করে হজ করার তীব্র আকাঙ্ক্ষা সযত্নে লালন করে আসছি, কিন্তু আমি একজন অসহায় গরিব মানুষ, হজ করার মতো এত টাকা আমার নিকট নেই। তারপরেও বহু কষ্টে দীর্ঘদিন যাবৎ কিছু টাকা সংগ্রহ করে এবার হজে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করি। আমার স্ত্রী তখন ছিল গর্ভবতী। সে পাশের বাড়ির রান্না করা গোশতের সুঘ্রাণ পেয়ে ওই গোশত খাওয়ার ইচ্ছা প্রকাশ করে।
বারবার আমার স্ত্রী আমার নিকট ওই গোস্ত খাওয়ার তীব্র আকাঙ্ক্ষা প্রকাশ করলে আমি সে বাড়ি গিয়ে অত্যন্ত বিনয়ের সাথে আমার কথা ব্যক্ত করি। কিন্তু সে বাড়ির বিধবা মহিলা আমাকে বলল, ভাই, এ গোশত আমাদের জন্য হালাল হলেও আপনার জন্য হালাল নয়। এর কারণ জানতে চাইলে মহিলাটি বলল, আজ সাত দিন যাবৎ আমি আমার ছেলে মেয়ে নিয়ে না খেয়ে আছি। ক্ষুধার তাড়নায় আমাদের প্রাণ বাহির হওয়ার উপক্রম হয়েছে। তাই শেষ পর্যন্ত উপায়ন্তর না দেখে আমি পথের পাশে পড়ে থাকা একটি মরা গাধা দেখে তা থেকে কিছু গোশত কেটে এনে আজ পাকাচ্ছি। এ কথা শুনে আমার দুচোখ অশ্রু সজল হয়ে উঠল। আমার পক্ষে সেখানে দাঁড়িয়ে থাকা কিছুতেই সম্ভব হলো না। আমি তাড়াতাড়ি বাড়ি এসে আমার হজের জন্য জমানো সকল টাকা এনে ওই বিধবা মহিলার হাতে দিয়ে বললাম, বোন, এই নিন, এই টাকাগুলো দিয়ে আপনি আপনার সন্তানদের ভরণ পোষণের ব্যবস্থা করুন, এটাই আমার হজ। পূর্ণ ঘটনা শ্রবণ করার পর হজরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার স্বপ্ন সম্পূর্ণ সঠিক, ফেরেশতা ঠিকই বলেছেন। আপনার এই দানের প্রতি খুশি হয়েই আল্লাহ তাআলা আপনাকে এত বড় সম্মান ও মর্যাদা দান করেছেন এবং আপনার আমলনামায় একটি মকবুল হজের সওয়াব লিখে দিয়েছেন। প্রিয় বন্ধু, আমরাও কি পারি না গরিব, দুঃখী ও অভাবীদের প্রতি আলী ইবনে মুআফিকের মতো বদান্যতার হাত প্রসারিত করতে? হায় আফসোস, আজকে আমরা গরিব, দুঃখী, অসহায়ের পাশে দাঁড়াবো তো দূরের কথা, আল্লাহ তাআলার ফরজ বিধান জাকাত প্রদান করতেও আমরা কার্পণ্যতা করি। আমরা জাকাত দিতে অস্বীকার করি। আমরা মনে করি আমাদের টাকা কমে যাবে, আমাদের সম্পদ কমে যাবে, জাকাত দিলে আমরা আরও গরিব হয়ে যাব। কিন্তু এটি একটি ফরজ বিধান। এই সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই সম্পদের মালিক আল্লাহ তাআলা যে কোনো সময় এই সম্পদ তিনি আমাদের থেকে ছিনিয়ে নিতে পারেন। অথচ আমরা আল্লাহর হক, আল্লাহর বিধান পালন করতে আমরা অপারগতা দেখাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে, আমাদের প্রত্যেককে আলী ইবনে মুআফিকের মতো গরিব, দুঃখী, অসহায়ের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।